আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? বাইরে এতটাই গরম পড়ছে, মানে রান্না করাটাও খুবই কষ্টের, কিন্তু খাইতে তো হবে, এর জন্য আসলে রান্নাঘরে তো যেতেই হবে। যাই হোক, আজকে অনেকদিন পর ভুড়ি রান্না করতেছি আর সাথে একটু গরুর মাংস। ভুড়ি থাকলে আমি জানি কেউ গরুর মাংস খাবে না, কিন্তু তারপর আর একটু রান্না করতেছি। তো ভুড়িগুলোকে একটু হলুদ লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতেছি। আমি একটু ভালো করে সিদ্ধ করে নিই, তাহলে রান্নার সময় তো মানে কম সময় নিয়ে রান্না করলেও মানে সিদ্ধ হয়ে যায়, এই জন্য একটু বেশি করে সিদ্ধ করে নেই। আর এই পাশে আপনাদের ভাইয়া হচ্ছে তরমুজের জুস বানাইতেছে। মানে বাইরে এতটা গরম পড়ছে, মানে ঘরের ভিতরেও টিকা দেখতেছে না, ফ্যানের বাতাসও গরম। তাই বলতেছিল যে একটু ঠান্ডা পানি দিয়ে জুস বানাই, তাহলে সবার খাইতে একটু ভালো লাগবে। আর তো একটু গরু মাংসটা রান্না করতেছি। গরু মাংসটা খুবই অল্প পরিমাণে রান্না করতেছি, কারণ জানি যে কেউ খাবে না। কিন্তু যেই কথা, মানে ভুড়ি দিয়ে সবাই ভাত খাইছে, গরুর মাংস কিন্তু কেউ নেয় নাই। গরুর মাংস পুরোটাই আছে। যেহেতু আমি রাতে হচ্ছে যে ভিডিওটি এডিট করতেছি, তখন মানে গরুর মাংস পুরোটাই আছে। আর এই তো ভুড়িগুলা কিন্তু খুবই মোটা ছিল, পাতলা না। আর এই পাশে হচ্ছে যে ভুড়ি সিদ্ধ করে তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে খাঁটি গরুর দুধের পায়েস। পায়েসটা মোটামুটি সবাই পছন্দ করে, ভাবলাম যে মানে ঠান্ডা করে ফ্রিজে রেখে খাইলে একটু ভালো লাগবে গরমের মধ্যে। এই তো ভুড়ি রান্না শুরু করে দিছি। ভুড়িতে কিন্তু আমি লাস্ট টাইম আলু দিছি, আলুটা ওইটা আর ভিডিও করা হয় নাই। আলু দিলে কিন্তু একটু খেতে একটু বেশি ভালো লাগে, এজন্য একটু আলু দিয়ে দিছি। আলুগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। গরমে আসলে মানে অল্প খাইলে পেট ভরে যায়, সেটাই আজকে প্রমাণ পাইলাম। কারণ হচ্ছে মানে গরমে খাইতেও ভালো লাগে না, এত গরম পড়ছে হঠাৎ করে। ঘরের টেম্পারেচারই ছিল হচ্ছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তার তো বাইরের তো কোনো কথাই নাই। বাইরে কোনো বাতাস নাই, কি যে একটা অসহ্য যন্ত্রণার মধ্যে দিয়ে গরম কাটতেছে। আর এতে একটু পটল ভাজি করে নিতেছি। পটল ভাজিটাও সবাই পছন্দ করে, তার জন্য একটু পটল ভাজি করতেছি, আর সাথে একটু বেগুন ভাজি। বেগুন ভাজি হইলেও বাচ্চারাও পছন্দ করে, বড়রাও পছন্দ করে, তাই একটু বেগুন ভাজি করে নিতেছি। গ্রামে ছিলাম যখন, তখনও প্রচুর গরম ছিল, কিন্তু দিনের বেলা গরমটা বেশি ছিল। রাতের বেলা তো মানে কম্বল গাইতে ঘুমাইছি এমনও রেকর্ড আছে, প্রতিদিনই কম্বল গাইতে রাতে ঘুমাইছি। কিন্তু বাসায় আসার পরে তো বিছানায় পিঠটা লাগানো যাইতেছে না, যে বিছানা পর্যন্ত গরম হয়ে আছে, কি যে একটা অবস্থা। এই তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সামান্য একটু রান্না বান্না ভিডিও আপনাদের শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।